রেল যদি বারবার হর্ন দেয়, পাথর নিক্ষেপ করাটাই স্বাভাবিক। ট্রেনের মধ্যে পাথর নিক্ষেপ করেছে আসমত কলেজের সানি তালুকদার এবং অনন্ত। পাথর নিক্ষেপ করার পরিস্থিতি তৈরি করেছে স্টেশন মাস্টার এবং রেল কর্মকর্তারা।
হেতে ভৈরবের অবিসংবাদিত নেতা অইছে, ভৈরবের জাতির পিতা, এতের নাম সাইফুল ইসলাম। এতের কথার ঢং দেখছেন, এটা হচ্ছে আন্ধারের ভিতরে লাইট জ্বালায় চলের হেতের যে সংবাদ সম্মেলন, হেতে এখানে সানগ্লাস লাগাই বই রইছে। নোয়াখালী অইছে তো, কোন হেঞ্জাবি গেট ওয়াইল অইছে, সানগ্লাস একখান লাগাইছে, লাইট দিয়ে এতের ভিডিও চলে, হেতে সানগ্লাস লাগাই বই বকের। হেতে কস যে ট্রেনে যে হাত্তর মারলো, তাদের ভৈরবকে জেলা করার দাবিতে, সুদানের হুত কোন দিন নিজের বাড়িকে উপজেলা করবে দাবিতে নামি যায়। পুরা দেশে একটা নাটক চলে এখানে। তো এতে হলো অবিসংবাদিত নেতা হয়েছে ভৈরবের সমন্বয়কারী। এবার একটা ভাব দিতে হবে না, চশমা টশমা লাগাই। হেতে কয় যে এই যে পাথর মারছে, এটার দায় বলে স্টেশন মাস্টারের আর ট্রেনের ড্রাইভারের। কিচ্ছে বারবার হরন দিছে। হেগুনের ট্রেনের লাইনের হুতি রয়েছে, ট্রেনে হরন দিছে। তো ট্রেনে হরন দিত না, ট্রেনে হরন দিত, তুই ট্রেন লাইনের হুতি রয়েছ, তোরটা লাইট, অত তোর হরিবেলা হরন দিছে গেলে তুই হাত্তর মাররি। মানে আমার মুখ খারাপ, আঁই একেবারে কই যে হাজি সাহেবের মুখ খারাপ কইবেন, মুখ আসলে খারাপ, খালি আল্লাহর মুড়ে নেই, গালিগালাজ করি না। আর মনে কর এতে লাথি মারি, বাইনচোদ তুই ক্যামেরার সামনে কম মৃত্যু না আইলি। এতের মতো গাবুরে মনে করো কুত্তায় গনে নেই, এতের মতো গাবুর আলি বেচা জানা চাইরা না। এতে একটা উসুল লাগাইছে, মানে কয়েক হলা হ্যান্ডে মিলাই, ওই চল আমরা ভৈরবরে জেলা করিলাম। মানে কন্তুন এগেন মাথা তাই শালা শালা গো। মানে বাস আমরা ভৈরবরে জেলা করলাম, চলো চলো। বাস 10-12 গা মিলিয়ে অত্তরই, ও কতগুনা চালার চালাও কাম কাজ নাই তো। আজার ইয়া আড়ের বাপের কার বিদেশে অত বাপ উত্তর কাম করে, হাতে লাটে হাড়ার, হাতে এগুন হুন্ডা চালার, ইচ্ছা আচোদা কিছু রে লই। এগুন এসব আন্দোলন গুরা করে। এই যে হত্যি দিন বিভিন্ন জায়গাত এই এই আন্দোলন, নাম লইলাম না লইলে তো আবার বহুত জনের গাত লাগি যাব। বহুত রকমের আন্দোলন। 5 তারিখে, আগস্টের 5 তারিখে অত এদেশের অটোরিকশার ড্রাইভারের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, আনসারদের আন্দোলন, এক এক আন্দোলনে এক এক জাতের মতো বার হয়। মানে হাতে তাদের জাতির জনক, হাতে ভাষণ দে, হাতের উলিয়ে চোদে না, হাতে এখন আর চশমা লাগাই, হ্যাঁ আমি একটা কিছু, হাতে সংবাদ সম্মেলন করে, এতের মতো ওলারে উলিয়ে চিনে। এতে এখন কর যে কাইল্লা দেখলাম যে আবার হাতে এই কোন লঞ্চ এখান থেকে খাইগে কর, তো অসহযোগ আন্দোলন দিব ভৈরবে। রেলপথ, নৌপথ, স্থলপথ, খালি বিমান পথটা হাতে বন্ধ করতে পারে না, হাতে উঠতে পারে না। হুনতে মাস লাগে কাগরা দিলে এটাও বন্ধ করে দিত, হাতে সব বন্ধ করে দিব। এতেরে ধরে নি, ঠ্যাঙ্গানোর মধ্যে লটকাই, টানা 1.5 ঘন্টা ফিটলে বাস সব ঠিক হয়ে যাবো, চুপ হয়ে যাবো। এটা হেঁড়াই একটা উপজেলাকে জেলা করতে হবে, এটা কি আগে কি আন্দোলন?
এদের মা বাপ নাই, এদের আত্মীয় স্বজন নাই, এই শালার প্রতি এগুনের আশেপাশে কেউ নাই, কেন থামান নাই গেল? এগুন কি প্রশাসনে এটা যদি শক্ত হস্তে থামাইতে না পারে, তাহলে কইলাম না, ওই যে ভাইয়ে ভাই আন্দোলন চলবো, বাড়িকে গ্রাম করে দেওয়ার আন্দোলন, গ্রামকে উপজেলা করে দিবার আন্দোলন, উপজেলাকে জেলা করে আন্দোলন তো অলরেডি শুরু হয়েছে, বিভাগ টিভাগ আন্দোলন তো চলে রে। বেক এলাকাত কি গিয়া আঙ্গো নোয়াখালীতে হলো সুদি সেলিম না কিয়া, এটা হলো নোয়াখালী বিভাগ আন্দোলনের অবিসংবাদিত নেতা। কুমিল্লা হলো কিয়া টিপু চৌধুরী না কিয়া, হাতে হইলো হিয়ানের অবিসংবাদিত নেতা। আর এই যে সাইফুল ইসলাম, এই ফোন্দা ফলা হইলো যে ভৈরবকে জেলা করার অবিসংবাদিত নেতা। তার ফোন্দে খুঁড়া পরে তারে ভৈরব রেল স্টেশনের সামনে দাঁড় করাই দেওয়া হোক। মানুষ দেখুক, হেতে ভৈরব এলা জান দিয়ে লেছে।